Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ফ্রাইডে, এই মাত্র জাস্ট আমি মিষ্টু আর গোপালকে স্কুলে দিয়ে আসলাম। আজকে ওদের লাস্ট এক্সাম আর কি। তো স্কুলে দিয়ে জাস্ট বাড়িতে ঢুকলাম, তারপরে এখন ভিডিওটা স্টার্ট করলাম। তার আগে পর্যন্ত পারিনি, কারণ ওদেরকে রেডি করিয়ে ওরা আবার সেই যাওয়ার আগে আবার একটু পড়ছিল, ততক্ষণ আবার ওয়েট করলাম, মানে খেয়ে দিয়ে আবার কিছুক্ষণ পড়লো, তারপরে ওদেরকে দিয়ে আসলাম। এই টোটো করে দিয়ে আবার টোটো করে ফিরলাম। দিয়ে এখন যাব ঘরে গিয়ে ঘরে কাজগুলো করব, তারপরে চাটা খাবো আর কি। তো ভাবলাম যে ভিডিওটাকে স্টার্ট করি। তো দেখো সকালবেলায় কী অবস্থা, আমার কোনো রকম রেডি হয়ে নি, মানে সকালে আমি এই চুড়িদারটা পরে নিয়েছিলাম, যেহেতু জানি আমি যাব, একবারে এই কুর্তিটা পরে নিয়েছিলাম। তো তারপরে এখন তো গিয়ে কাজ করতে হবে, এখন চেঞ্জ করে নেব। তো আজকেই পরীক্ষা শেষ, বাঁচলাম, আমিও বাঁচলাম, ওরাও বাঁচলো, শান্তি পেলাম। অন্তত মাসখানিকের জন্য তো আর কোনো টেনশন নেই। তো অন্ধকার অন্ধকার, বাইরে থেকে এসে সব অন্ধকার অন্ধকার লাগে। তো চলো এখন আমি চেঞ্জ করে নিই, তারপরে আগে চা খাই। আর সকালবেলা খালি পেটে ওষুধ খাইনি আমি, আমার কেমন যেন একটা লাগছে আর কি। গরম জল খেয়েছি আজকে অনেকটাই গরম জল, সকালে তো রোজই গরম জল খাই, শুধু গরম জলটাই খেয়েছি, খালি পেটে ওষুধটা আর খাওয়া হয়নি। আর এই ঘরে বিছানা কিন্তু আর চাদরটা চেঞ্জ করবো, চাদর ওই জন্য বিছানাটা গোছানো নেই। আর এমনিতে ওদেরকে স্কুলে না পৌঁছে দেওয়া পর্যন্ত আমি এই সমস্ত কাজে হাতও দিতে পারি না, শুধু রান্নাঘর বারান্দার বাসি কাজগুলো হয়েছে। আর রান্নাঘরের কাজ তো রাতেই করে রাখি, রান্নাঘর একদম পরিষ্কার টিপটপ ছিল। রান্নাঘর সকালবেলা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, রান্নাঘর বারান্দা আর ওদিকের টিভি রুমটা, আর বাকি এই দিকের ঘরগুলো এখন সব বাকি আছে কাজ করা। তো চলো এখন আমি আগে চা করে নিই, অনেকবার বলে ফেললাম চা করি চা করে, আগে চাটা করি, চা খেয়ে নিই। হ্যাঁ, তো ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। যদি আমার চ্যানেলে নতুন থাকো কেউ, তো অবশ্য করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো এখন আমি চেঞ্জ করে নিই।
থাক, একটু বাইরের দিকে থাক না।
এবার এখন অসুবিধা হবে না, ঢুকে গেছে।
ঢুকে গেছে।
মামা আমি এটা লাগাবি, সে মাথাটা বার করে রাখ।
এত ঢুকিয়ে দিলে ওটা লাগাবা কি করে?
এবার দেখ, এবার সুন্দর সেট হবে।
আমাদের ওয়ালে পট্টি করে দিলে তাহলে সব থেকে বেস্ট হতো।
এবার দেখ, ঠিক আছে,
মনে
হ্যাঁ
মনে করি বাচ্চা ছেলেটা দিয়েছে তাই এনেছে।
হ্যাঁ, পোড়া মাতালয় স্টিকার লাগানো ছিল ঠাকুরের গায়ে, স্টিকারগুলো হ্যাঁ ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখি যে মহাপ্রভু
হুম।
আমাদের গুরুদেবকে না অনেকেই চেনে জানো। চায়ের জলটা নিয়ে নিই, চা করবো।
কাপগুলো সব নিয়ে নিচ্ছে আমাদের কাপগুলো।
ওইদিকে অন্ধকার লাগছে, লাইটটা জ্বালাতে হবে। ও মা, দুধ চা খাবো, লিকার চা খাবো মা?
আমি ওই লিকারটা এক মগ দিয়ে তারপর মাপে দুধটা হয় না আমার।
এক মগ দেবো, ঠিক আছে। তো চা বসিয়ে দিয়েছি, বাসন কিছু সকালবেলা আমি তুলে রেখেছি, আর এখনও অল্প কিছু, এত বাসন সব তুলতে পারিনি, এখন কিছু বাসন তুলে নেবো। এত জায়গা, তাও কোথায় কি রাখবো কিছুই ভেবে পাই না, কিছুই ভেবে পাই না কোথায় কি রাখবো। এই বড় কাপগুলো ওইদিকে রাখি, তুই বারবার করে এখানে এনে রেখে দিস.
তো আমি আজকে চায়ের মধ্যে দিলাম কিছুটা পরিমাণে আদা আর সাথে একটা এলাইচি আমি থেতো করে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে রেড লেবেলের যে টিটা আমরা খাই আর কি, তো সে মানে সেই টিটা মানে চাটা ফুরিয়ে গেছে, যার জন্য আমি দার্জিলিং টি বানাচ্ছি। তো দার্জিলিংয়ের যে চাটা এনেছে আমার বোন, তো ওরা আসলে যখন দার্জিলিং ঘুরতে গেছিলো তখন চা এনেছিলো, তো সেই চাটা আমাকেও দিয়েছে একটা বড় প্যাকেট, কিন্তু ও চাটা আসলে ওরা দেখে আনতে পারেনি। মানে দার্জিলিংয়ের চায়ের যে একটা ফ্লেভার হয়, তো সেই চাটা মানে এই চাটা অতটা ভালো না আর কি, মিডিয়াম বলতে পারো। তো যাই হোক, সেজন্য এখন এই চাটা করছি, যার জন্য আমি কিছুটা পরিমাণে আদা এলাইচি দিলাম। তারপরে এখন চা পাতাটা দিয়ে দিয়েছি, দুধটা আগেই দিয়ে দিয়েছি, জলের সাথে দুধটা মিশিয়ে দিলাম। তার কারণ এই দুধটা প্রচণ্ড পরিমাণে গাঢ়, কারণ যেহেতু এটা আমুলের গোল্ড, তো সেজন্য দুধটা গাঢ় হয়, এর মধ্যে জল মিশিয়ে আর কি চা বা কফি বানাতে হয়। তো দেখো এখন এই চাটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব, মানে একটুখানি ফুটিয়ে নিলে চাটা ভালো হবে। তো চলো চা এখন রেডি, গরম গরম। তো আগে চাটা খেয়ে একটুখানি এনার্জি গেইন করি, তারপরে তো আছেই সারাদিনের কাজ। আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা পুরোটা দেখবে, আজকের ভিডিওটা একটু স্পেশাল বলতে পারো। আর আজকের ভিডিওতে সুন্দর কিছু নতুনত্ব কিছু তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে।
এখানে চা আর এখানে একটু গাঠিয়ার সাথে অল্প করে মুড়ি চা দিয়ে খাওয়ার জন্য শুধুমাত্র। আর এই যে এখানে বিস্কুট দিয়েছি, আর এই যে চা, ঠিক আছে। তো চলো আমার চাটা খেয়ে নিই। আর বিস্কুট সেরকম একটা নেই, শুধু ব্রিটানিয়া আছে আর টোস্ট আছে, তো এইগুলোই আনলাম। টোস্ট খাবি? টোস্ট নিয়ে আয়, খেলে নিয়ে আয়। চলো এখন চা খেয়ে নিই।
তো চা খেয়ে চলে আসলাম সোজা বেডরুমে। তো আজকে আমি ভেবেছিলাম একরকম, হলো আরেক রকম। তো নর্মালি বেডটা গুছিয়ে ঘরটা ঝাড় দেবো, মুছবো, এই চিন্তা ভাবনা নিয়ে এসেছিলাম। কিন্তু হঠাৎ করে আমার মাথায় কি চাপলো যে আমি একটু পরিবর্তন করব। কারণ আমার আর ভালো লাগছে না। আর এমনিতেও মানে দেখবে একঘেয়ে কোনো কিছুই ভালো লাগে না, একটু ছোটোখাটো চেঞ্জ করলে নিজের কাছে খুব ভালো লাগে। আর আমার এই বেডরুমটা এমনই পজিশানে মানে ভাবতে পারবে না, মানে আমি খাটটা যে অন্য কোনো পজিশানে ঘোরাবো তার কোনো উপায় নেই। যদি খাটটা ঘুরিয়ে দিই তো জানলাটা কভার হয়ে যাবে, তো সেটা একটা সমস্যা। খাটটা আমাকে এই পজিশানেই রাখতে হবে। আবার যদি মনে করি এই দিকে ঘুরিয়ে দেবো তাহলেও হবে না, এইদিকে দরজা রয়েছে ওই ঘরের সাথে, সেটাও বন্ধ হয়ে যাবে। তো সব দিকেই সমস্যা, মানে খাট কোনো রকমভাবে ঘোরানো যাবে না, একটু হয়তো এদিকে টানা ওদিকে টানা এই করতে পারবো। তো যাই হোক, সেজন্যই আর কি কিছু করার নেই, যেটুকুনি করতে পারবো সেটুকুনি একটু পরিবর্তন করব, করে ঘরটা একটু নতুন করে সাজাবো। তো সবার আগে আমি বেডশিটটা তো তুলবো, তো এটা এমনিতেও আমি তুলে ফেলতাম, আজকে নতুন কাঁচা বেডশিটই পাতাতাম। তো এগুলো তুলে আমি সবার আগে ভিজিয়ে দিচ্ছি, সার্ফে ভিজিয়ে দেবো, কাচতে পারি আর না পারি ভিজিয়ে তো রাখি। যদি দেখি যে দেরি হয়ে যাচ্ছে তাহলে আজকে আর কাচবো না, পরের দিনকে কেচে নেব। আর ওই কারণেই আমি গরম জলে ভেজালাম না, কারণ গরম জলে ভিজিয়ে বেশিক্ষণ রাখা যায় না, তো সেই কারণেই। আর এমনিতে যেটুকুনি জামা কাপড় আছে যেগুলো এখন কমফোর্টে ধুয়ে নেব সেগুলো আমি ছাদে দিয়ে নেব, তারপরে আর কি ঘরের কাজগুলো করব। আর এমনিতে আজকে লাস্ট পরীক্ষা ওদের, কালকে থেকে তো ছুটি, মানে আর কোনো পড়াশোনার চাপ অন্তত এক মাসের জন্য নেই। যতদিন নতুন ক্লাস শুরু না হচ্ছে, বইপত্র না পাওয়া যাচ্ছে, ততদিন তো পড়াশোনা সেরকম একটা টেনশন নেই। তো তার জন্য এখন আমি অনেক কাজই ভেবেছি যেগুলো এখন আমি করে নিতে পারবো, কারণ বাচ্চাদের স্কুল থাকলে তার একটা রুটিন আলাদা হয়, তখন একটা কাজের নিয়ম আলাদা, আর এমনি সময় কাজের নিয়মটা একটু আলাদা। তো এই এক মাসের মধ্যে আমাকে অনেক কাজই করতে হবে, তার মাঝখানে একটুখানি কোথাও ঘুরেও আসবো সেটাও একটু ইচ্ছে আছে। তো দেখা যাক কী করি না করি। তবে হ্যাঁ, ঘরের যে কাজগুলো পেন্ডিং পড়ে আছে, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, ফ্যান পরিষ্কার করতে হবে, যেখানে যেখানে ঝুল হয়েছে সেগুলো একটু পরিষ্কার করব। তো এই সব চিন্তাভাবনা করে রেখেছি। তো যাই করি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবোই। তো এখন আপাতত জামা কাপড় যেগুলো কমফোর্টে ধুয়ে প্রতিদিনকার জামা কাপড় আমি মেলে দেবো এখন। আর বাকি যেগুলো ধরো আমি তুললাম বেডশিট, পিলো কভার, ওগুলো তো ভিজিয়ে রেখেছি, পারলে আজকে কাচবো, না হলে পরের দিনকে কেচে দেবো। আর এই যে এগুলো এখন তুলে দেবো, মানে এই যে ব্ল্যাঙ্কেট, আর তো সেজন্য মানে এর আগের দিনও না রোদে দিয়ে নিয়ে গিয়েছিলাম নিচে, তারপরে ভুলে গেছি, সে বিছানাতেই পড়েছিল। তো আজকে ভেবেছি যে একদম মানে ছাদের থেকেই না ভালো করে পিটিয়ে ঝেড়ে ভাঁজ করে গরম গরম নিচে নিয়ে যাব, ওই ভাঁজ করাই থাকবে, তারপরে আলমারিতে ঢুকিয়ে দেবো আজকে একদম মনে করে। তো সেজন্য আজকে একদম কড়া রোদে দিয়ে দিলাম, অনেকক্ষণ বেশ রোদটা লাগবে। তারপরে এই ছাদের থেকে ভালো করে ঝাঁটা দিয়ে পিটিয়ে পিটিয়ে ধুলোটা ঝেড়ে আমি নিয়ে যাব, ভাঁজ করে রেখে দেবো। তো চলো দেখতে থাকো, এখন এই জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই, তারপরে তো নিচে যাব, গিয়ে কাজ করব। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো এই ব্লেজারটা মা আগের দিন কেচে দিয়েছিল, তো শুকিয়ে গেছে, তো মা বলল নিচে নিয়ে যা, মানে উপরের ঘরে ছিল, তো বললো ভাঁজ করে রেখে দেগা। তো এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, এখন আয়রন করব না, এটাকে একটু ভালো করে আয়রন করে রাখতে হবে। আপাতত আমি এমনি ভাঁজ করে রেখে দিচ্ছি। তো ভাঁজটা আসলে ভুলে গেছিলাম কেমন ভাঁজ করা ছিল, মানে একদম প্রপার সেই রকমই ভাঁজ করতে গেছি, কিন্তু মনেই পড়ছিল না। তারপরে মনে হলো কি এই রকমই ছিল।
তো ছাদে জামা কাপড় দিয়ে আসলাম, যেগুলো ধুয়ে মেলে দেওয়ার কথা সকালবেলায় কি কমফোর্টে ভেজানো ছিল সেগুলো এখন মেলে দিয়ে আসলাম। তো দেখো এখন এই বিছানা চাদরটা পাতাবো, বেডশিট পাতিয়ে দেবো, দিয়ে বিছানাটা সুন্দর গুছিয়ে নেবো, তাহলে এই ঘরটা আমার শান্তি আর কি। যতক্ষণ বিছানাটা ঠিকঠাক না করা হয় মনে হয় যেন ঘরটা অগোছালো অগোছালো। তো চলো এখন এই ঘরটা আগে ঠিকঠাক করি, তারপরে এই ঘরটা ওই ঘরটা মুছলেই আমার মোটামুটি ক্লিনিংয়ের কাজ হয়ে যাবে। তারপরে আমি আবার চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে ওই রান্নাটা আগে সেরে নেব।
তো এই যে এখন হঠাৎ করে মাথায় চাপলো যে না আজকে আমি কি করব, যেটুকুনি যা মনে হচ্ছে হালকা হালকা ঝুল দেখতে পাচ্ছি আনাচে কানাচে, সেগুলো ঝেড়ে নেব, জানলাটা পরিষ্কার করব, খাটটাকে একটু টেনে দেবো। তো এখনই কিন্তু মাথাতে আমার এসেছে, তার আগে পর্যন্ত আমার পরিকল্পনা ছিল না। তো ভালো করে না ওই ঝুল হয়েছিল একটুখানি হালকা করে আমি ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়েছি। তো আমি এরকমই বারণ দিয়ে প্রায় সময় ঝুল নিয়ে নিই, ধরো ঘর ঝাড় দিতে এসেছি, মনে হলো একটু ঝুল আছে নিয়ে নিই, ঝাঁটা দিয়ে এরকম বারণ দিয়ে ঝেড়ে নিই।
তো তারপরে দেখলাম ফ্যানটাও একটু নোংরা নোংরা লাগছে, তো ফ্যানটাকেও আমি ভালো করে মুছে নিলাম। একটু হালকা ধুলো জমেছিল ফ্যানের গায়ে, একদম দেখতে বাজে লাগছিল, তো সেই জন্যই ভালো করে মুছে নিলাম। আর এইখানকার ফ্যান পরিষ্কার করতে কোনো কষ্ট নেই, কষ্ট হচ্ছে রান্নাঘরের আর ওই বারান্দা, রান্নাঘরের সামনে যে বারান্দা, ওই দুটো ফ্যান পরিষ্কার করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে। মানে ওই যে আঠা আঠা মানে রান্নার ঝাঁঝটা আসে তো উড়ে, তো ওগুলো মুছতে গেলে মাথা খারাপ হয়ে যায়। তোমাদের দাদা সেই কলিন দিয়ে কীভাবে কীভাবে পরিষ্কার করে। তো আর এগুলো তো কোনো ব্যাপার না, ধুলোটা জমলে উপর দিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়। তো এই যে এবারে খাটটা আমি টেনে দিচ্ছি, আর খাটটা টেনে তো দেবো, কষ্ট করে দেখো ঘরটা সুন্দর সাজাবো। তো জানি না আমি এই ঘরটা এরকম রাখতে পারবো নাকি, তো সেটা একমাত্র তোমাদের দাদার উপর ডিপেন্ড করছে। কারণ ওর যদি অপছন্দ হয় আর কি, তাহলে সে আমাকে আগের মতোই ঘরটা করে দিতে হবে। মানে এই সমস্ত ব্যাপারে ও যা বলবে তাই আমাকে শুনতে হয়, নাহলে মুখখানা প্যাঁচা করে রেখে দেবে, আমাকে বলবে। তার থেকে ও যেটা বলে আমি সেটাই করি। অবশ্য যা বলে যুক্তিসঙ্গত বলে, মানে ভুলভাল কিছু বলে না, ভুলভাল বরং আমিই বলি। তো যাই হোক, ওইদিকে আমি দেখলাম খাটটা টেনে দিলে ওদিকটা শুরু হয়ে গেছে, তাই আমি ড্রেসিং টেবিলটাকেও সরিয়ে দিলাম। তারপরে এখানে জানলাটা একটু খোলা পেয়েছি, মানে একটু জায়গা যাতায়াতের জায়গা সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালোই লাগছিল। তো জানি না তোমাদের দাদা কেমন রিয়্যাক্ট করবে, সেটা পরবর্তীকালে দেখা যাবে। তো চলো এখন এই যে লাইটটা দেখো, সেই দেওয়ালির লাইট আমি লাগিয়ে রেখেছিলাম, তো এমনভাবে সেট করা ছিল ঝট করে যে খুলে নেব সেটা হয়নি সম্ভব, সেজন্য আমি আজকে খুলে নিলাম। তো চলো এখন এই জায়গাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করি, বেডশিটটা পাতিয়ে নিই, একটুখানি ঘরটা সাজিয়ে নিই, তারপরে তোমরা দেখো আর দেখে অবশ্যই কিন্তু বলবে যে ভালো লাগছে কি লাগছে না। আর যদি কিছু ভুল থাকে যে না এরকমটা রাখলে দিদি ভালো লাগবে না, সেটাও কিন্তু তোমরা বলবে। তো খাটটাকে ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে আমি একটা বেডশিট পাতিয়ে দিলাম। তো এটা নতুনই বলতে পারো, খুব কমবার হয়তো পাতিয়েছি আমি ঘরে। আর কিছু প্রিয় কিছু জিনিস থাকে না, মানুষ খুব যত্ন করে রাখে, তো সেটাই বলতে পারো। আমারও কিছু এরকম জিনিস থাকে যেগুলো আমি খুব যত্ন করে রেখে দিই, মানে সেরকম একটা ব্যবহার করে জিনিসগুলোকে নষ্ট করি না। তো এরকম একটা স্বভাব আছে আমার, যে আমার প্রিয় প্রিয় জিনিসগুলো মানে একটু কম কম ইউজ করব, তুলে তুলে রাখবো, এরকম একটা স্বভাব আমার মধ্যে আছে। তো সেই রকমই এই বেডশিটটা বলতে পারো। তো এটা আমি সেরকম একটা ব্যবহার করিনি বলতে গেলে। তো আজকে মনে হলো যেই বেডশিটগুলো সব সময় পাতাই সেগুলো একরকম হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে, সেজন্য আমি দেখলাম যে না আজকে এই বেডশিটটাই পাতাবো। তো সেই কারণে। আর নতুন একটা পিলো কভার না, সরি, কুশান কভার, তো সেটাও এনেছিলাম, তোমাদের দেখাইনি আমি অনেক আগে। তো এরকম টুকটাক জিনিস থাকে সপ্তাহ তোমাদের দেখানো হয় না, তো সেই কুশান কভারটা আজকে আমি সেট করব। আর এই বালিশের কভারগুলো হচ্ছে বিশাল বড় বড়, মানে আমি যদি নতুন বালিশ কিনি তাহলে যদি এই কভারগুলো একদম ঠিকঠাক হয়, কারণ এগুলো অন্যরকম যে বড় বড় বালিশগুলো পাওয়া যায় না, তো সেই বালিশের মাপে এই কভারগুলো, আর সেই অনুযায়ী আমাদের বালিশগুলো হয়ে গেছে একটু ছোট, সেজন্য কভারগুলো হয়ে গেছে বড় বড়, একটুখানি খানিকটা সাইডে একটু ফোল্ড করেও দিতে হয়েছে। আর তো এই যে ঘিয়ে কালারের যে কভারটা দেখছো কুশন কভার, এটা নতুন, ঠিক আছে। তো চলো বিছানা তো গোছানো হয়ে গেল, এবার জানলার ধারটা একটু গুছিয়ে নিই আর বিছানার সাইডটা একটুখানি সাজিয়ে নিই, তারপরে দেখো কেমন লাগছে। আর আমার তো যা আছে তার মধ্যেই সাজাতে হবে, তাই না? তো সেজন্যই নিজের পছন্দসই নিজের যা আছে সেইটুকুর মধ্যেই আমি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, আর তাতে আমি নিজেই খুশি হয়ে যাই। কারণ নিজের যা আছে সেটাতে যদি আমরা খুশি থাকতে পারি, এর থেকে ভালো আর কিছু হয় না। কারণ আমরা যেরকম আছি, যতটুকুর মধ্যে আছি, তাতে যদি আমরা থ্যাঙ্কফুল থাকি ভগবানের কাছে, যদি আমরা খুশি থাকি, তাতেই কিন্তু ভগবান সন্তুষ্ট হন, আর সেটাই কিন্তু পজিটিভ এনার্জি। যত পজিটিভিটির মধ্যে থাকতে পারবো, ততই কিন্তু আমাদের জীবনও সেটাই কিন্তু রিফ্লেক্ট করবে বা সেটাই আমরা অ্যাট্রাক্ট করব। তো সেই জন্য কারোর কোনো কিছুর দিকে না তাকিয়ে সবসময় নিজে যা আছে তাই নিয়ে সবসময় হ্যাপি থাকা দরকার। এটা একদম মানে সত্য কথা। তোমরা যদি এটা মানতে পারো, দেখবে যে জীবনের অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আমরা সেটা মনে রাখতে পারি না, আমরা কিন্তু সে আবার ওই মোটিভে চলে যাই যে না একটু দুঃখী হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। তবে হ্যাঁ, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। তো সেটা আমিও চেষ্টা করি, কখনো কখনো কোনো কোনো বিষয়ে দুঃখী হয়ে যাই, তবে হ্যাঁ অবশ্যই সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসারও আমি চেষ্টা করি। বিভিন্ন ধরনের ভিডিও দেখি আর কি, মোটিভেশনাল কিছু দেখি, মানে ল অফ অ্যাট্রাকশান দেখি, আমার যেগুলো ভালো লাগে সেগুলো আমি দেখি যাতে আমার মন ভালো থাকে।
তো এবারে এই যে দেখো আমি মুছে নিচ্ছি ঘর লাইজল দিয়ে, মানে জল দিয়ে ভিজে নেতা দিয়ে আর কি, মানে মপটার মধ্যে লাইজল দিয়ে নিয়েছি। আর তো আমি জানলাটা মুছে নিলাম। তো জানলাটা মুছে নিই, তারপরে গাছগুলো এনে সাজাতে হতো, তো আগেই যেহেতু সাজিয়ে ফেলেছি সেজন্য গাছগুলো সরিয়ে জানলাটাও আমি মুছে নিলাম। তারপরে এই যে নিচের ফ্লোরটা আর কি ভালো করে মুছে নিলাম। খাটের তলা আনাচে কানাচে কোথাও আমি বাদ দিই না, যতটা সম্ভব হয় মপটা দিয়ে আমি মুছে নিই। তো এভাবে ঘরটা মুছে নিলাম। তো তারপরে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি ঘরটা দেখতে কেমন লাগছে। তো আগে ঘরটা মুছে নিই, একটু ফ্যানের হাওয়ায় একটু শুকিয়ে যাক, তারপরে আমি তোমাদের ঘরটা দেখাবো। আর তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঘরটা দেখতে ভালো লাগছে কি লাগছে না।
গ্রিন কালার হচ্ছে শান্তি, সবুজের মতো শান্তি আর কোথাও নেই। তো বেডশিটটা গ্রিনের মধ্যে, অনেকদিন পরে গ্রিনের মধ্যে বেডশিট পাতালাম, মানে এই প্রিন্টের এই বেডশিটটা তো মনে হয় বহুদিন পরে পাতালাম। এই বেডশিটটা আমি সাধারণত পাতাই না।
তো ভালো করে সাজিয়ে গুছিয়ে যতটুকু পারলাম সাজালাম, গোছালাম, একটু পরিবর্তন করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা রাখছি তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে দেখতে কেমন লাগছে। তারপরে পাশের বেডরুমে চলে আসলাম। তো এই রুমেরও বেডশিটটা আজকে চেঞ্জ করব, সেজন্য এই রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। দিয়ে কাঁচা একটা ভালো বেডশিট পাতিয়ে দিলাম। আর এই বেডশিটটা এই ঘরের সাথেই ম্যাচ করে কেনা, ইয়েলো কালারের, মানে হলুদ দেওয়ালের সাথে ম্যাচ করেই আমি কিনেছিলাম, এটাও অনলাইন থেকে কেনা। তো চলো এই বিছানাটাও গুছিয়ে নিই, তারপরে ঘর দুটো মুছে নিলেই ব্যাস আমার শান্তি। মানে কাজ করে যাচ্ছি, মানে এই যেহেতু একটু সাজাচ্ছি, গোছাচ্ছি, পরিবর্তন করছি, মানে সেজন্য কষ্টটা মালুম হচ্ছে না, সেই এনার্জিতে একে ফটাফট ফটাফট কাজ করে যাচ্ছি। হ্যাঁ, এই কাজে ক্লান্তিটা কখন আসবে পরে, যখন বসবো কোথাও তখন। তো আজকে কখন বিশ্রাম করতে পারবো নিজেও জানি না, কারণ আজকে যেহেতু মনাকে স্টেশনে ট্রেনে তুলে দিয়ে আসতে যাব। তোমরা তো আগের ভিডিওতে দেখে নিয়েছো, কারণ আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি।
দেখো এই ঘরে বেডশিটটাও আজকে চেঞ্জ করে দিলাম, পাতিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা আজকে চেঞ্জ করে দিলাম।
কাঁচা বেডশিট পাতিয়ে দিয়েছি। আমার ফোনের ক্যামেরাটা, ছবিগুলো মানে সেই ব্রাইটনেসটা নেই কেন বুঝতে পারছি না। তো আজকে রান্না বান্না শেয়ার করা হয়নি। এখানে কি কি রান্না করেছি দেখো, সব রকম সবজি দিয়ে ডাল করেছি, এর মধ্যে অনেক কিছু আছে, আলুও আছে, অল্প করে আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, শিম দিয়েছি, সব রকম সবজি দিয়ে মুগ ডাল করেছি, একটু গাঢ় করে সবজি ডাল, একদম গাঢ় থকথকে করে ডালটা করেছি। আর এখানে যে পনির ভেজে রেখেছিলাম তরকারিটা নামাবো, এখানে পনিরের তরকারি হচ্ছে, আর ডালের সাথে আলুর চিপস। মানে আমি আর ভাজা টাজা কিছু করতে পারলাম না আজকে, অন্যান্য কাজে অনেক দেরি হয়েছে আমার, সেই জন্য। তো দেখো এই যে পনিরের তরকারি হচ্ছে। তাহলে মোনাকে আবার আজকে ট্রেনে তুলে দিয়ে আসতে হবে, ওকে আজকে যেতেই হবে, কালকেও ক্লাস নাহলে অ্যাটেন্ড করতে পারবে না। ঠিক আছে, তো এ দেখো তাড়াতাড়ি খাওয়া দাওয়াও দিয়ে দিতে হবে, সেই জন্য আর কোনো বেশি ঝামেলার দিকে গেলাম না। এই তরকারিটা হলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। আর এই যে এখানে ভাত করেছি সসপ্যানে, আর এর মধ্যে সকালে কটা ভাত আছে, উতল এসে পড়ে গেছিলো সেই দাগটা, অল্প কটা সেই ভাত রয়েছে গোবিন্দভোগ চালের, সেটা আমি নিয়ে নেবো দুপুরবেলা।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে জানলাটা দিয়ে দিলাম, না হলে এখান দিয়ে মশা আসবে, আর এমনি তো বেলা পড়ে গেলে জানলা দিয়ে দিই। তো এখন 3:15 না 3:20 এরকমই বাজে, 3:15 মতো বাজে। তো এখন এই যে এগুলো তো নিয়ে এসেছি নিচে, অনেক আগেই এনে রেখে দিয়েছিলাম বিছানার ওপরে ব্ল্যাঙ্কেট দুটো। তো এই দুটো আলমারিতে আজকে তুলে দেবো। তো এই ঘরের আলমারিতে রাখবো নাকি ওই দিকের ঘরের আলমারিতে রাখবো আমি জানি না, তবে হ্যাঁ এই দুটো আজকে তুলে দেবো। আর আজকে আলমারিটাও গোছাবো ইচ্ছে আছে, অবশ্যই তোমাদের সাথে পরে ভিডিওতে হয়তো শেয়ার করব। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। যদি তোমাদের আমার ব্লগটা আজকের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাতে লাইক করবে। সবাই ভালো থেকো, রাধে রাধে।